ইমানের কত নম্বর শাখাতে যে আমরা আছি নিজেরাই জানি না। 77টা ইমানের শাখা বর্ণনায় এসেছে, কোন কোন বর্ণনায় এসেছে তার চেয়েও বেশি শাখা। সর্বোচ্চ শাখা হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য দেওয়া। সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তাঘাটে কোনো যদি আবর্জনা পড়ে থাকে সেটাকে সরায়ে দেওয়া। কোন শাখার মধ্যে আছে আমরা নিজেও জানি না। আমাদের আদর্শ দেখে হিন্দুরা পর্যন্ত নাক সিটকায়, অথচ আল্লাহ রাসূলের আদর্শ দেখেন। আল্লাহ রাসূল ছোট ছোট বাচ্চারা খেলতো, সেখানে ইহুদিদের বাচ্চারা ছিল, মুসলমানের বাচ্চারাও ছিল, মুশরিকদের বাচ্চারা ছিল। যখন আল্লাহ রাসূল ওই পাশ দিয়ে ওই রাস্তা দিয়ে যেতেন, সমস্ত বাচ্চারা আসে আর আল্লাহ রাসূলকে জড়ায়ে ধরতেন, সকলের মাথায় হাত বুলে দিয়ে দোয়া করতেন। এক ইহুদির বাচ্চা বেশ কিছুদিন থেকে দেখা যাচ্ছে না। আল্লাহ রাসূল খোঁজ করতে করতে ওই ইহুদির বাড়িতে চলে গেলেন। যায় দেখে বেশ কিছুদিন ধরে জ্বরাক্রান্ত হয় তিনি পড়ে আছেন। আল্লাহ রাসূল তার শিয়রে বসলেন, ইহুদির ছেলের শিয়রে বসলেন, তাকে তাওহীদের দাওয়াত দিলেন। ছেলে বাপের দিকে তাকালেন, বাপ বলতেছে মুহাম্মদ যা বলে তুমি তা গ্রহণ করে, তুমি তা গ্রহণ করো। ছেলে সঙ্গে সঙ্গে কালেমা পাঠ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ হলো আদর্শ। আল্লাহ রাসূল ইহুদির ঘরে যায় ছোট ছেলের খোঁজ খবর নিয়েছেন, কে মুসলিম, কে মুশরিক, কে ইহুদি, কে নাসারা, কে খ্রিস্টান। আল্লাহ রাসূল ভেদাভেদ করেন নাই, বরং তার চরিত্র দিয়েই তিনি ইসলামের দিকে মানুষকে আহ্বান করেছেন। সুবহানাল্লাহ। আমাদের চরিত্র যদি মানুষ দেখে, মানুষ দূর দিয়ে যায় যে এই রাস্তাতে গেলে কখন জানি ধমক দেয়, কখন জানি শার্ট মারে। আমাদের হৃদয়টাকে আমরা একটু প্রশ্ন করি, ভাই আমরা কোন অবস্থানে আমরা আছি, কোন অবস্থানে আমরা আছি? নিজের বিবেককে আমরা একটু বাধা দেই যে আল্লাহ, আমরা যে কাজগুলো করছি সম্পূর্ণ তোমার রাসূলের বিরোধিতা, তোমার রাসূলের বিরোধিতা আমরা কাজ করছি। আমাদের আজ দাড়ি নাই, কে আমাদেরকে বাধা দিল? আমাদের সুন্নতির লিবাস নাই, কে আমাদেরকে বাধা দিল? বর্ণনায় আসছে যে ব্যক্তি ফজরের, যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়লো, শুধু জামাতে এশার নামাজ পড়লো, অর্ধরাত্রি ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দিয়ে দেয়। আর যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো, সারা রাত ইবাদত করার সমতুল্য সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় লিখে দেন। সারা রাত্রি আমল করলে যে সওয়াব, শুধু ফজরের দুই রাকাত নামাজ আপনি ইমামের পিছনে পড়ে, আপনার তাড়াহুড়া আছে, আপনি সালাম ফিরেই চলে যান, তাসবিহ পাঠ করতে করতে আপনি চলে যান। আজ বড় আফসোস লাগে, আমরা মুসলমান দাবি করি, অথচ আমরা নামাজ পড়ি না। মুসলমান দাবি করি, জাকাত দেই না, শতকরা 2.5 টাকা হারে জাকাত দিত আমাদের দ্বিধাদ্বন্দ্ব।
আমাদের হৃদয়ের মধ্যে কৃপণতা। সামনে রমজান মাস আসতেছে, অনেকের মধ্যে এখনই হার্টবিট শুরু হয়ে গেছে, এক মাস আমি রোজা থাকবো, আমরা রোজা থাকবো কিভাবে? অথচ আল্লাহ রাসূল বর্ণনা করেছেন যে তোমরা রোজার প্রস্তুতি এই শাবান মাস থেকেই নিতে থাকো। আমি সর্বনিম্ন ভাই আপনাদের দোয়ায় 3টা রোজা করছি, বাড়িতে বলছে আর কয়েকটা করবো, একটু ইয়া করেন, বলে দিও। তো রোজা রাখেন, রোজার মধ্যে যত প্রকারের শরীরের রোগ ব্যাধি সব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। যত প্রকারের রোগ ব্যাধি, আপনার হাড়ে চর্বি জমে গেছে, আপনার মাথার মধ্যে যন্ত্রণা, কিডনির মধ্যে সমস্যা, যত কিছু সমস্যা, আপনি যখন কপালটা নুয়ে দিবেন, কপালটাকে বলা হয়েছে মর্যাদার প্রতীক, সম্মানের প্রতীক। এই কপালকে বলা হয়েছে সম্মানের প্রতীক, আর নাককে বলা হয়েছে মর্যাদার প্রতীক। আপনার মেয়ে অথবা ছেলে যদি কোনো দুর্ঘটনা ঘটায় ফেলে, তে এক বন্ধু আর এক বন্ধুকে জিজ্ঞাসা করলো যে মেয়ে, তোমার মেয়েতে এই দুর্ঘটনা ঘটাইছে, ভাই আমার নাক কাটা গেছে। নাক কাটা অর্থ নাক কিন্তু কাটেনি, আমার মর্যাদার হানি হয়েছে। আর কপালকে বলা হয়েছে সম্মানের প্রতীক। বড় একটা কিছু আপনি পেয়ে গেছেন, আপনার চাকরি হয়ে গেছে, ছেলের চাকরি হয়ে গেছে, বড় একটা সুসংবাদ। বন্ধু আসে বলল, দোস্ত তোমার তো কপাল বড় খুলে গেছে। কপালটা হচ্ছে সম্মানের প্রতীক, আর নাকটা হচ্ছে মর্যাদার প্রতীক। এই দুইটা যখন আপনি নুয়ে দিবেন, সিজদারত হবেন, জমিনে যখন আপনার কপালটা নাকটা ঠেকে দিবেন, বলা হয়েছে যে চিকিৎসা বিজ্ঞানীরাও বলেন যে আপনার সমস্ত শরীরের রক্তবিন্দুগুলা মাথা যখন উপরের দিকে থাকে, হার্ট পাঞ্চ করতে করতে যখন দুর্বল হয়ে যায়, যখন আপনি সেজদারত হবেন, তখন আপনার রক্তটা নিমিষে মাথার মধ্যে যেতে কোনো আর বাধা থাকবে না, নিমিষের মধ্যে যাবে। নামাজের মধ্যে যে কি ফজিলত, বিজ্ঞানীরা পর্যন্ত গবেষণা করতে করতে হাজার হাজার বিজ্ঞানীরা মুসলমান হয়ে গেছেন। হাজার হাজার বিজ্ঞানী, আপনারা মোবাইলে দেখতে পাবেন হাজার হাজার বিজ্ঞানীরা মুসলমান হচ্ছে, হাজার হাজার বিজ্ঞানীরা আজ মুসলমান হচ্ছে। কিন্তু আমরা মুসলমানের সন্তান মুসলমান হয়ে ইসলাম থেকে আমরা অনেক দূরে সরে আছি। এই ওয়াদা অন্তত আজকে করেন, আমি যতদিন জীবিত আছি ফরজ নামাজ আর কোনোদিন ছেড়ে দিব না, ফরজ রোজা কোনোদিন ছেড়ে দিব না। আল্লাহ পাকের অবধারিত হুকুম, আল্লাহ পাকের অবধারিত হুকুম যা আমাদের উপরে আছে কোনো দিনও আমরা ছেড়ে দিব না। এই ওয়াদা ইনশাল্লাহ অন্তরে করা যায় তো, নিয়ত করি আল্লাহ আমরা যে কয়দিন দুনিয়াতে আছি আপনার হুকুম আমরা কোনোদিন ছাড়ব না। এই নিয়তটা যদি আপনি করেন, শয়তান আপনাকে ভয় পাতে থাকবে। ওই ব্যক্তিকেই শয়তান ভয় পায় যে ব্যক্তি নামাজের পাবন্দি করে। যতক্ষণ নামাজের মধ্যে সে থাকে শয়তানের মুখ কালো হয়ে যায়। শয়তান সর্বক্ষণ আমাদের মধ্যে লেগে আছে।
শয়তান প্রকাশ্য শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলেছেন, প্রকাশ্য শত্রু হচ্ছে শয়তান।
পরিষ্কার বলেছেন,
এই শয়তানের বাঁধন থেকে আমাদেরকে বাঁচতে হলে আল্লাহ পাকের দেখানো রাস্তায় আমাদেরকে আসতে হবে।
শয়তানের বাঁচতে হলে আল্লাহ পাকের আসতে হবে।
এই কোরআন কি বলতেছে? আলিফ লাম রা, তিলকা আয়াতুন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি এমন একটি কিতাব নাজিল করেছি যা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। এই কোরআনের দিকে আমরা একটু নজর দেই, শক্ত করে ধরি।
শক্ত করে ধরি,
কোরআনটাকে শক্ত করে ধরেন, জিকির আজকার হৃদয়ের মধ্যে গেঁথে নেন।
গেঁথে নেন।
আলা ওয়ালা ইন লা তাফকাহু তাসবিহাহুম। আমরা যখন রাত্রির গভীর রজনীতে বাড়ি থেকে বের হই, কোনো জায়গা থেকে ফিরতে দেরি হয়েছে, বাড়িতে আমরা যাচ্ছি, কেউ নাই সামনে, কেউ নাই পিছনেও কেউ নাই, দেখবেন যে ঝিঝি পোকা জিগির করতেছে, আমাদের কানে তার ঝিঝি আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, কিন্তু আল্লাহ পাক বলতেছেন ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তো শুধু আওয়াজ শোনো, কিন্তু তারা সকলে আমার তাসবিহ পাঠ করে।
বের হই, কোনো জায়গা থেকে হয়েছে, আমরা যাচ্ছি, কেউ নাই, করতেছে, আল্লাহ পাক বলতেছেন,
সুবহানাল্লাহ। সকলে, কোরআন বলতেছে ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, সকলেই আমার তাসবিহ পাঠ করে।
কোরআন বলতেছে পাঠ করে
শুধু ঝিঝি পোকা নয়, যখন দেখা গেল আপনি মরুভূমির পথ অতিক্রম করছেন, সেখানে দেখবেন বড় বড় পাখিরা কি চিৎকার করে করে ডাকতেছে, বসন্তর সময়ে কোকিল ডাকতেছে কুহু কুহু করে।
নয়, যখন করছেন পাখিরা করে তোমরা তো
তোমরা তো তোমাদের চাক্ষুষ জ্ঞানে তোমাকে দেমাগে ধরা পড়তেছে, সে তার সুরে গান গাইতেছে, কিন্তু না না, সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলতেছেন যে তারা সবাই আমাকে ডাকে, গাছপালা তরুলতা সবকিছু আমাকে ডাকে, তারা যদি না ডাকে তাদের মৃত্যু ঘটে যায়, তারা যদি আমাকে না ডাকে মৃত্যু ঘটে যায়।
বলতেছেন আমাকে ডাকে, আমাকে ডাকে, না ডাকে ঘটে যায়, না ডাকে ঘটে যায়।
আমাদের কারো জানা নাই যে মৃত্যু আমাদের কবে ঘটবে, মৃত্যু আমাদের কবে ঘটবে আমাদের কারো জানা নাই। সুতরাং এটা তো অত্যন্ত সত্য কথা যে মৃত্যু থেকে কেউ রেহাই পায় নাই।
রেহাই পায়।
ওই মৃত্যু যদি আমাদের দুয়ারে আসে, আজরাইল আলাইহিস সালাম যদি আজরাইল আলাইহিস সালাম সহ ফেরেশতাদের একটা দল আসবে, ওই দল জান্নাতকে আপনার সামনে তুলে ধরবে, আর আপনি জান্নাতের নাজ নিয়ামতের দিকে তাকাবেন।
আসে দল আসবে, ধরবে, তাকাবেন,
এমন পর্যায়ে আপনার রুহটা রেশমি রুমালে সুন্দর করে আজরাইল আলাইহিস সালাম নিয়ে যাবেন, আপনি ততটা কষ্ট উপভোগ করবেন না।
সুন্দর করে না,
জান্নাতের নাজ নিয়ামত দেখতে দেখতে আপনি মৃত্যু কোলে ঢলে পড়বেন।
আপনি করবেন।
আর যদি আপনার মৃত্যু ভয়ঙ্কর হয়, পাপিষ্ঠ বান্দা হন, ভয়ঙ্কর মৃত্যু আপনার সামনে দাঁড়ায় যাবে।
বান্দা হন, দাঁড়ায়
আজরাইল আলাইহিস সালাম কিছু খারাপ প্রকৃতির ফেরেশতা নিয়ে আসবেন, খারাপ প্রকৃতির সুরত ধরে ফেরেশতারা আসবে, চট থাকবে হাতে, রুহু নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবে, কিন্তু রুহু কোনো সময় বেরোতে চাবে না। এক পর্যায়ে খামচা মেরে বের করে নেবেন। আপনার চোখ এত বড় বড়, আপনার আমার চোখ এত বড় বড় হবে, কাছে যে মানুষগুলো থাকবে তারা আতঙ্কগ্রস্ত হয়ে যাবে। তারা এমন আতঙ্কগ্রস্ত হয়ে যাবে যে এত বড় চোখ তো আমি আমার বাবার দেখি নাই, আমি আমার ভাইয়ের দেখি নাই, তারা তো আমার কাছে ছিল, আজ তারা নাই, আমরাও কিছুদিন আছি, আমরাও থাকবো না। শুধু আমাদের এই দুনিয়া।